আসসালামু আলাইকুম my YouTube family and friends, আজকে আমরা সরষে পাবদা করব। তো চলুন রেসিপিটা দেখে নিয়ে যাক। এখানে আমরা বেশ কয়েকটা পাবদা মাছ নিয়ে নিয়েছি এবং একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা আমরা এখানে গরম হতে রেখে দিয়েছি। অন্যদিকে পাবদা মাছ, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স হয়ে গেলে সেই গরম তেলের মধ্যে ছেড়ে দেবো এক একটা পাবদা মাছ। একদিকটা ভালোভাবে ভাজা হয়ে গেলে ওপর দিকটাকে উল্টে নেব এবং ভালোভাবে ভেজে নেব। দেখুন এই পাবদা মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন, দেখতে কতটা সুন্দর লাগছে। এইভাবে বাকি বাকিগুলি ভেজে নিয়েছি। দেখুন এবার অন্য একটা পাত্রের মধ্যে সর্ষের তেল নিয়ে নেব এবং তার মধ্যে দিয়ে দেবো কালো জিরে এবং তেজপাতা। এগুলি ফোড়নের জন্য দেওয়া হলো। এবার দিয়ে দেবো কুচি কুচি করা পেঁয়াজ। এবার এগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজগুলি লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে টমেটো কাটাগুলি দিয়ে দিতে হবে এবং ভালোভাবে মিক্স করে নিতে হবে। টমেটোগুলি হালকা মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প পরিমাণ জল এবং এটিকে হালকা মতো মিক্স করে নিতে হবে। হালকা মতো মিক্স করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে হলুদ, লঙ্কা এবং জিরে গুঁড়ো এবং দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। এবার সব মশলাগুলিকে একসাথে মিক্স করে নিতে হবে। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের এই রেসিপিটি অনেকটা সহজ হতে চলেছে এবং দুর্দান্ত খেতে হয়েছিল, তাই পুরো ভিডিওটা দেখে যাবেন। এবার এই সময় আমরা লবণ দিয়ে দেব। এবার ভালোভাবে মিক্স করে নিতে হবে যতক্ষণ না টমেটো আর পেঁয়াজটা ভালোভাবে নরম হয়ে আসছে। পেঁয়াজ ও টমেটো ভালোভাবে কষে নিয়ে এর মধ্যে পোস্ত ও সর্ষে বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। স্বাদটাকে বাড়াবার জন্য এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি, ছটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল।
দেখুন জলটা ফুটে এসছে। ঠিক এই সময় ভেজে রাখা পাবদা মাছগুলি এর মধ্যে দিয়ে দেব এবং পাঁচ মিনিট হতে দেবো। দেখুন এবার পাবদা মাছগুলি হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে কোরিয়ান্ডার লিভস। এটিকে এবার অন্য পাত্রে ঢেলে নেব। এই রেসিপিটি কিন্তু দেখতে যেমন হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। এই পাবদা মাছ ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগছিল। সো ফ্রেন্ডস, আজকের জন্য এতটাই। আবার আগামী দিন নতুন ভিডিও নিয়ে আসবো।